সকলকে জানাই নমস্কার। Good morning everyone, welcome to our channel our time story. নতুন একটা দিন, নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি, ভীষণই স্পেশাল ব্লগ। আজকের দিনটা সকাল সকাল শুরু করছি, ব্লগটাও সকাল সকাল শুরু করে দিই। আজ হলো দুর্গাপুজোর মহানবমী। মহানবমীর অনেক শুভেচ্ছা সবাইকে জানাচ্ছি। সবার দিনটা ভীষণই ভালো কাটুক এবং সবাই আজকে কিভাবে কাটাচ্ছ দিনটা জানিও কিন্তু কমেন্টে, আমার পড়তে ভীষণই ভালো লাগবে। চলো পুজোর একটা সুন্দর দিন থেকে আজকের দিনটা শুরু করছি, আজকের ব্লগটা শুরু করছি। দেখতে থাকো, ব্লগটা কন্টিনিউ করো, আশা করি ভালো লাগবে। এবং ব্লগটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আমাদের পাশে থেকো। তো সোনাই ঘুম থেকে উঠে গেছে, ওর খাবার রেডি করে দিয়েছি, ওর দাদু ঠাম্মি এখন খাওয়াচ্ছে। আর সেই ফাঁকে আমরা আমাদের ব্রেকফাস্টটা বা অন্যান্য কাজগুলো করছি। হাউস হেল্পের কাকি চলে এসেছে, সে তার কাজকর্ম শুরু করে দিয়েছে। আজকে নবমীর দিনকে আমি বাড়ি যাব, মানে আমি শুভ্রদীপ আর সোনাইকে নিয়ে আমরা ওখানে যাব। কিন্তু আমাদের যাওয়ার কথা ছিল সপ্তমীর বিকেলে, না হলে অষ্টমীতে। আর যাওয়া হয়নি, মানে শরীরটা একদমই ভালো লাগছিল না, মনে হচ্ছিল যে একটু শুয়ে থাকি, রেস্ট নিই, সেই মতন আর যাওয়া হয়নি। এখানেই ছিলাম, তো এখানেই পুজো দিয়েছি। কালকে রাতের বেলায় অনেক রাতে ঠাকুর দেখতে বেরিয়েছি এবং ফিরেওছি অনেক রাতে, বাইরে খাওয়া দাওয়া করেই ফিরেছি, দেখেছো। আজকে যাব। বাবা মা তো সেই কবে থেকে বলে যাচ্ছে যে চলে আয় চলে আয়, কিন্তু কি করবো, এখানে টুকটাক কাজকর্ম থাকে, অফিস, শুভ্রদীপেরও অফিস থাকে। যাই হোক, আজকে বাড়িতে যাব ফাইনালি, ভীষণ আনন্দ হচ্ছে এবং আমার ওখানের পুজোতে ফাইনালি জয়েন করতে পারবো, সবার সঙ্গে দেখা হবে, তো খুব মজা হবে। সবসময় তো ব্লগ করা সম্ভব নয়, সবাই কমফোর্টেবল নয় ক্যামেরার সামনে আসতে, তো সেই জন্য সবসময় হয়তো ব্লগ করবো না বা সব কিছু হয়তো সবসময় তুলে ধরা যাবে না, কিন্তু চেষ্টা করব যে পুজোটা বা যাদের সঙ্গে গল্প করছি, মজা করছি, সেসব তুলে ধরা। বাসি বিছানাগুলো ঝেড়ে নেবো, সোফাও ঝেড়ে নেবো, ব্রেকফাস্ট তো করবোই, তারপরে ব্যাগ গোছাতে হবে। চলো আবার পরে ফিরে আসছি।
চলো ব্রেকফাস্টটা দেখিয়ে দিই আজকে কি আছে। এই পাউরুটি আছে, খিচুড়ি আছে আর মিষ্টি। এটাই হলো আজকের ব্রেকফাস্ট। আজকে একটু মেঘলা আকাশ, আজকে রোদ ওঠেনি।
পুজো হচ্ছে ওখানে। আজকে নবমী, কিন্তু আজকে আর রোদ ঝলমলে আকাশ নেই, আজকে মেঘলা আকাশ।
আজকে নবমী, কিন্তু আজকে না রোদ ঝলমলে সেই নীল আকাশ, সাদা মেঘ দেখা যাচ্ছে না। আজকে পুরো মেঘলা আকাশ, বৃষ্টি হয়তো হতে পারে। কালকে রাতের বেলা বৃষ্টি হয়েছিল, কিন্তু আজকে সারাদিন এখনো পর্যন্ত আর কি মেঘলা আকাশ রয়েছে। যাই হোক, পুজো আচ্চা চলছে চারিদিকে, গানও বাজছে, মনটা খুব ভালো। পুজোর সময় সত্যি খুব ভালো লাগে সবার সঙ্গে দেখা। আমার মোটামুটি সমস্ত কাজ হয়ে গেছে, কাকিও সমস্ত কাজকর্ম করে ফেলেছে, আমারও কাজকর্ম হয়ে গেছে। মানে বিছানা ঝাড়া, সোফা ঝাড়া, ব্রেকফাস্ট সমস্ত কিছু করে ফেলা, সোনাইয়ের খাবার রেডি করে দেওয়া, আমাদের ব্রেকফাস্ট করে নেওয়া, তারপরে টুকিটাকি ঘর বাড়ি গুছিয়ে তো রাখতেই হয়, বাড়িতে লোকজন থাকলে পরে, মানে বাড়ির লোকজন থাকলে পরে তো জিনিস এদিক ওদিক একটু ছড়াবেই। তো যাই হোক, সেগুলো গুছিয়ে রাখা, এ সমস্ত কাজ হয়ে গেছে। কালকের যা কাঁচা ধোয়া জামা প্যান্ট ছিল সেগুলো সব ভাঁজ করে রেখে দেওয়া হয়েছে। চলো দেখিয়ে দিই, বিছানা টিছানা সব পরিষ্কার হয়ে গেছে। এই যে আমার বিছানা ঝাড়া হয়ে গেছে, সোফাও ঝাড়া হয়ে গেছে, সোফা টোফা ঝাড়া হয়ে গেছে। আর এদিকে ব্যাগ প্যাক করা হয়ে গেছে, মোটামুটি হয়েছে, এখনো আরো অনেকগুলো করতে হবে। মোটামুটি ব্যাগ প্যাক হয়েছে। স্নান করে নি, মানে সবাই ফ্রেশ হয়ে নি। আর যেগুলো গোছানোর বাকি রয়েছে ব্যাগে ভরবার আর কি, ব্যাগে নেওয়ার রয়েছে, সেগুলো স্নান করে নিই, তারপরে সেগুলো রেডি করে নেবো, তারপরে বেরিয়ে পড়তে হবে, কারণ বেলা বেড়ে যাচ্ছে, দেরি হয়ে যাচ্ছে। চলো, আজকে আবার ওখানে খাওয়া দাওয়া রয়েছে, পুজোর নবমীতে খাওয়া দাওয়া রয়েছে দুপুরবেলায়। তো আমরা পৌঁছবো তবে তো ওখানে গিয়ে খাবো। তো চলো, আমরা এখন রেডি হয়ে নিয়েছি, সমস্ত কিছু গোছগাছ করা হয়ে গেছে, এবার আমরা বেরোবো। হ্যাঁ, অনেকটাই দেরি হয়ে গেছে, তো এবার তাড়াতাড়ি করে যেতে হবে। বাড়িতে পৌঁছবো, ব্যাগ রাখবো, তারপরে মণ্ডপে যাব যেখানে খাওয়া দাওয়া হচ্ছে। তো ঠাকুর প্রণাম করবো অবশ্যই তার আগে। তো চলো বেরিয়ে পড়ি। আর কটা লাগেজ হয়েছে দেখাচ্ছি। একেবারে লক্ষ্মী, মানে আজকে নবমী, কালকে দশমী, তো দুদিনের ড্রেস, তার সাথে সাথে যেহেতু আমার বাড়িতে কোজাগরী লক্ষ্মী পুজো হয়, তো সেদিনকে তো আমাদের একটা বড় করে অনুষ্ঠান হবে বাড়িতে, তো সেই জন্য একটা ড্রেস লাগবে, তাই আমার সোনাইয়ের, শুভ্রদীপের, আমাদের এই 3 দিনের টোটাল 3 দিনের ড্রেস, সুন্দর ভালো ড্রেস যেগুলো আর কি, সেগুলো রেডি করে নিয়েছি, ব্যাগের মধ্যে ঢুকিয়ে নিয়েছি। তো একসাথে নিয়ে যাচ্ছি, একবারে নিয়ে যাচ্ছি, একেবারে লক্ষ্মী পুজোর মতন করে নিয়ে যাচ্ছি। আমরা মাঝখানে চলে আসবো, আবার লক্ষ্মী পুজোর আগেই চলে যাব। তো চলো লাগেজ দেখাচ্ছি। এই যে 4টে ব্যাগ হয়েছে, বড় বড় 4টে ব্যাগ, আর তার সঙ্গে আমার হ্যান্ড ব্যাগ, শুভ্রদীপের অফিস ব্যাগ, এগুলো তো আছেই। তো 4টে ব্যাগ হয়েছে, তার সঙ্গে আমার হ্যান্ড ব্যাগ রয়েছে, শুভ্রদীপের অফিস ব্যাগ রয়েছে, তো মোটামুটি অনেকগুলো ব্যাগই হয়েছে। এবার চলো বেরোই। আর বাড়ি যাওয়ার পথে রাস্তায় যে কটা ঠাকুর দেখা যাবে সেগুলো দেখেই একবারে বাড়িতে যাব। এইমাত্র বাড়িতে পৌঁছলাম, অনেক দেরি হয়ে গেছে, এবার মণ্ডপে যাই।
এই যে আমাদের এখানে ঠাকুর।
আমরা এই এতক্ষণে পৌঁছেছি, এবার খেতে বসে পড়েছি। এই চলো খাই। খিচুড়ি, খিচুড়ি, বেগুনি, লাবড়া, আলুর দম করেছে, এখানে হচ্ছে চাটনি, পাঁপড়, রসগোল্লা। আমাদের খাওয়া হয়ে গেছে, এবার বাড়ি চলে যাচ্ছি। একটু রেস্ট নিই, তারপরে আবার রেডি হতে হবে, সন্ধ্যাবেলায় মণ্ডপে আসতে হবে। সন্ধ্যাবেলা আবার বিভিন্ন খেলার আয়োজন করা হয়েছে।
এই যে সোনাই রেডি, সোনাই রেডি। হ্যাঁ,
আজকে হলো দুর্গাপুজোর নবমী, পুজোর শেষ দিন। দেখতে দেখতে পুজো শেষও হতে চলল। সারা বছরে এই পুজোর সময়তেই তো সবার সঙ্গে দেখা হয়।
আমরা এখন মণ্ডপে এসেছি।
মায়ের এটা প্রথম পুজো, এটার থেকেই ও আনন্দ করা শুরু করলো।
মামা, ও যাচ্ছে, দেখো যাচ্ছে।
সোনাই গানের তালে নাচছে, আর আমরা তো সবাই মজা করছি। পুজোর সময়টা ভালো করে উপভোগ করে নিই।
পুজো মণ্ডপে বিভিন্ন অনুষ্ঠান শেষে এখন একটু ফটো ভিডিও তুলছি, গল্প আড্ডায় সবাই একটু মেতে উঠেছি।
এই যে, এই যে।
যেহেতু মণ্ডপে গান বাজছে তাই ভিডিওতে অনেক জায়গাতেই মিউট করে দিতে হচ্ছে কথাবার্তা, না হলে কপিরাইটের সমস্যা চলে আসবে। আজ আমরা তিনজনেই ম্যাচিং করে ড্রেস আপ করেছি, তিনজনেই আজকে হলুদের ওপর ড্রেস পরেছি। আমি আর মাম্মাম কিন্তু ভীষণ মজা করছি। আর আজকে আমাদের দুজনের সাজ কেমন হয়েছে?
আমরা এখন মণ্ডপে আছি, এবার বাড়ি চলে যাব। অনেকক্ষণ ছিলাম, এবার বাড়ি চলে যাব, এবার বাড়ি চলে যাব। সোনাইও প্রচুর নেচেছে, সোনাইও প্রচুর নেচেছে গানের তালে তালে। আমাদের ঠাকুর।
নবমীর রাতে আমি এইভাবে সাজগোজ করেছি। আজকে একটা ইয়েলো কালারের জিমিচু শাড়ি পরেছি, পিঙ্ক কালারের একটা ব্লাউজ দিয়ে, তার সঙ্গে একটু গোল্ডেন টাচ রেখেছি, মানে সোনার গয়না কিছু পরেছি। আর এই যে একটা ব্যাগ নিয়ে নিয়েছি, এটাই হলো আজকে নবমীর রাতে আমার ফাইনাল লুক। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও।
এখন বাড়ি চলে এসেছি মণ্ডপ থেকে, ঘোরাঘুরি করে, গল্প আড্ডা করে, ফটো ভিডিও সব ক্যাপচার করে বাড়িতে চলে এসেছি। এবার ডিনারটা করে নেবো। দেখিয়ে দিচ্ছি কি আজকে ডিনারে আছে। আজকের ডিনারে আছে মোগলাই পরোটা, আলুর দম, সস, স্যালাড। এটাই হচ্ছে আজকের ডিনার। চলো এবার খেয়ে নিই। ও আচ্ছা আচ্ছা, এইভাবে আমরা সেলফি তুলেছি, দেখেছো? কে বলবে যে ওর 1 বছর বয়স, সব ফলো করে আর সেটা রিপিট করে। মুখে দেয় না মা,
টেনজি বাচ্চা।
এই তো, এই তো, বলে বাবা, ওই সোনা বাচ্চা, ওই মিষ্টি মা, তাই তো? কি গো? হ্যাঁ হ্যাঁ, ক্লিপটা মাঝখানে চলে এসেছে। একটু তাকিয়ে দাও তো, এই যে এরকম করে তাকিয়ে দাও তো একটু। বাবা কি করছে? এরকম এরকম করছে? ওই বাবা,
কি বাবা, আমি ক্যামেরা নিচে এরকম এরকম করছিলাম, ওইটাকে দেখাচ্ছে।
হ্যাঁ ওই তো কালকে আমি করছিলাম সেইটাই, কালকে আমি সেলফি তুলছিলাম। কি গো?
কি?
ওই বাবা। এই পর্যন্তই আজকে ব্লগটাকে রাখলাম। ব্লগটা আজকে এখানেই শেষ করছি। ব্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবার কেমন কাটলো আজকে নবমী জানিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আনন্দ থেকো। পরের দিন নতুন আর একটা ব্লগ নিয়ে চলে আসবো। শুভরাত্রি।